আসসালামু আলাইকুম রহমতুল্লাহি আবরাকাতুহু। Howlader Agro পক্ষ থেকে ছাদ বাগানে সবাইকে স্বাগতম। বন্ধুরা বন্ধুরা সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন, আমিও ভালো আছি। দেখেন দরজা খুলতে হাঁস মুরগিগুলো সব সিরিয়াল লেগে গেছে। যদিও এই মাত্র খাবার দিয়েছি, তারপরও ওরা আরও কিছু চায়, না হলে এই মাত্র খাবার দিয়েছে, এখনও দেখাচ্ছি আপনাদের খাবারগুলো। বন্ধুরা চলে আসছি বিকালবেলা। হ্যাঁ বিকালবেলা পাঁচটা প্লাস বাজে গেছে। তো মনে করলাম যে ওদেরকে খাবার দিয়ে শেষবারের মতো। তো দেখছি খাবার দিচ্ছি। দেখেন বন্ধুরা, খাবার দেওয়ার পর ওই সাথে গেলাম, ওই সাথ থেকে এই সাথে ঢোকার মধ্যেই ওরা মানে আমার আবার দৌড়ে আসছে খাবারের জন্য, অথচ মাত্র খাবার দিয়েছে। আপনারা দেখেন খাবারগুলো এখনও রয়ে গিয়েছে, এই যে মাত্র খাবার দিয়েছে, দেখতে পাচ্ছেন বন্ধুরা খাবারগুলো রয়ে গিয়েছে, মানে রয়ে গিয়েছে, দেখতে পাচ্ছেন মুরগিগুলো। তবে প্রচুর গরম, আপনারা দেখতে পাচ্ছেন যে বিকালবেলা, তারপর মুরগিগুলো হা করে নিঃশ্বাস, হ্যাঁ নিঃশ্বাস নিচ্ছে। বন্ধুরা দেখতে পাচ্ছেন কী অবস্থা, প্রত্যেকটা মুরগি মানে প্রচুর গরম, ভ্যাবসা গরম, মানে এরকম একটা গরম জামা শরীরগুলো পুড়ে যায়। হ্যাঁ এই বছর মনে হয় প্রচুর গরম যাবে। দেখতে পাচ্ছেন রাজহাঁসগুলো, এই দেখেন এখনও খাবার রয়ে গিয়েছে, দেখতে পাচ্ছেন আমার ছাদে। দেখেন বিকালবেলা, তারপর সূর্য দেখেন কি অবস্থা, আপনাদের দেখাচ্ছি সূর্য কি অবস্থা। দেখেন আমার ওই ছাদে, দেখেন সাম্প্রতিক ঘূর্ণিঝড়ে আমার পুরো ছাদ তছনছ করে ফেলেছে। এখন আমার খুব কষ্ট লাগে, মানে এই ছাদে এইগুলো আবার পুনরায় ফিরে আনতে অনেক সময় লাগবে, সময় পাচ্ছি না। দেখি কিছুদিন ছুটি নিব, নিয়ে দেখেন কি পরিমাণ দুন্দুল হয়েছে, যেমন খাবার মানুষই নেই। দেখেন গাছে বুঝতেই পারছেন যে কীভাবে দুন্দুলগুলো বড় হয়ে বাড়তি হয়ে গেছে, বুঝতেই পারছেন, দেখতে পাচ্ছেন কি অবস্থা। যাই হোক বন্ধুরা, গরমে আসলে ভিডিও করতেছি, যে কোনো মতো হয়তো মোবাইলটা বন্ধ হয়ে যেতে পারে, বন্ধ হয়ে ভয়েসটা কিছুক্ষণের মধ্যে রিমুভ হয়ে যায়, তো সেখানে হালকা ভয়েস লাগাতে হয়, তা কিছু করার নেই বন্ধুরা, যেহেতু গরমে মোবাইল আসলে মোবাইলে ভিডিও করতে গেলে এরকম হয়। যদিও আমারটা দামি মোবাইল, তারপরও সিগন্যাল দিয়ে তারপর বন্ধ হয়ে যায়। হাই টেম্পারেচার দেখায় বন্ধুরা, দেখতে পাচ্ছেন যে মুরগি গরমে প্রচুর পানি খাচ্ছে, দেখতে পাচ্ছেন। এই দেখেন হা করে নিঃশ্বাস নিচ্ছে, যদিও বিকালবেলা, দেখতে পাচ্ছেন কী অবস্থা। এই হচ্ছে হাঁস মুরগির চিত্র। দেখেন এই মোরগটা ঝগড়া করতে করতে দেখেন অবস্থাটা কী হয়েছে, দেখতে পাচ্ছেন দেখতে পাচ্ছেন এটা আমার ডিমের শেড। এখানে হাঁস মুরগিগুলো এখানে চিলাচিলি করছে, এখানে খাওয়া দাওয়া করে, এই যে এখনও খাচ্ছে, আপনারা বুঝতেই পারছেন বন্ধুরা, দেখতে পাচ্ছেন কী অবস্থা। এখানে সমস্ত হাঁস মুরগিগুলো রেস্ট নেয়, খাওয়া দাওয়া করে। মূলত এটা ডিমের শেড। দেখেন দেশি মুরগি, এটা পাহাড়ি একটা মুরগি, ওর পাখাগুলো কেটে দেওয়া হয়েছে, খুঁজে বসে গেছে, কিন্তু ওদের ডিম দিয়ে ডিমের টা দিবসের সুযোগ নেই, পাখা নেই, কি কীভাবে ডিম ফোটাবে। দেখতে পাচ্ছেন শৌখিন মোরগ বাপ ধরে বসে আছে। এই দেখেন আরেকটা শৌখিন মোরগ, সে হাই মানে উপরে উঠে সে ওখানে বাসন দিবে এরকম একটা ভাব, দেখতে পাচ্ছেন।
এখানে মুরগিগুলো ডিম পাড়ার জন্য বসে আছে। আর দেখেন এই হাঁসটা আমাকে ঠুকরাচ্ছে, কি বলবো। তো আজকে যে ডিমগুলো পেয়েছি সেগুলো এখন দেখাবো বন্ধুরা। চলুন আজকে কটা ডিম পেয়েছি সেটা দেখাবো আপনাদের। এখন দেখতে পাচ্ছেন, ওই দেখেন সিনিয়র জুনিয়র কিছুই মানে না। দেখেন এই হচ্ছে জুনিয়র মুরগি আর এই হলো সিনিয়র মুরগি। সে ওটার সাথে মজা করানোর জন্য ওকে বিরক্ত করছে, উত্তপ্ত করছে, যেটাকে ইপটিজিং বলা হয়। জানি না মুরগির ক্ষেত্রে সেটাকে কী বলা হয়। তো চলুন আজকে কটা ডিম আজ পারছে সেটা দেখাচ্ছি। তো বন্ধুরা দেখেন, এই যে আজকে এই কটা ডিম পেয়েছে। এখানে টোটাল কটা বুঝতেই পারছেন, তিন তিন ছয় সাতটা মুরগি। এখানে একটা সিল্কি মুরগি ডিমও আছে। তো বন্ধুরা এই আজকে এই কটা ডিম পেয়েছে। আসলে ডিম খুব কম পাওয়া যায়, তা আজকে মোটামুটি ভালো পেয়েছি, সাতটা পেয়েছি, আটটা নয়টার বেশি পাওয়া যায় না। আরেকটা পাবো, ডিম পাড়তে বসে, চলুন দেখাই কোথায় বসে। এই দেখুন ডিম পাড়তে এখানে বসে, তাই ওকে ওর জন্য আমি যেতে পারছি না। এই ডিম পেড়ে দিয়েছে, আপনারা দেখতে পাচ্ছেন, এই যে ডিম উঠে গেছে, এই যে একটা ডিম পেড়েছে। এই দেখেন বন্ধুরা ডিমটা, চলুন আমরা ডিমটা দেখাই আপনাদেরকে। এই দেখেন ডিমটা, এটা হলো পাহাড়ি মুরগি, ওর কাজ এই জায়গায় ডিম পাড়ে। তো টোটাল আমরা ডিম পেয়েছি আজকে আটটা, তা দেখতে পেলেন আটটা ডিম পেয়েছে বন্ধুরা। তো চলুন এই যে এটাকে এখন দরজা খুলে দিব, ও বের হয়ে যাবে। দেখেন এই যে বের হয়ে গেল, ডিম পারলো, তো বুঝতেই পারছেন ও আইসে খাবার পাত্রকে ডিম পারে, এছাড়া এর স্বভাবে এটা। তো বন্ধুরা এবার মুরগি দিয়ে দুই মুরগি দিয়ে প্রায় চল্লিশটা ডিম বসাইছিলাম, বিশ্বাস করবেন কিনা যায় না, চল্লিশটা ডিমই নষ্ট হয়ে গেছে, একটা ডিমও ফোটে নাই। হ্যাঁ, একদম ডিমগুলো কোনো বীজ পাইলাম না, কিছু না, ভিতরে হালকা হয়ে গেছে, ভিতরে আলাইলাম পরে দেখলাম যে কিছুই নেই, খালি। অথচ ভালো ডিমগুলো বসাইছি দুইটা মুরগি দিয়ে। কেন এরকম হলো? প্রচুর গরমের কারণে কি ডিমগুলো এরকম হলো কিনা সেটাও যায় না। তো এই আমার সিল্কি মুরগিগুলো ডিম পাড়ছে, হ্যাঁ ইউরোপিয়ান সিল্কি। তো এগুলো ডিমগুলো এখন কুজো মুরগিও নাই, তাই ডিমগুলো সেল করে দেবো। যদি কারো শৌখিন মুরগির ডিম নিতে মনে চায় সিল্কি মুরগি, তাহলে অবশ্যই কমেন্ট করে জানাবেন। হ্যাঁ, আর দাম আলোচনা সাপেক্ষ হবে, আপনারা নিলে নিতে পারেন। যেহেতু আমার কুজো মুরগি নেই এবং আমি মুরগি দিয়ে বসানোর পর আমার ডিমগুলো ক্ষতিগ্রস্ত হয়েছে, তো আর আমি যতই বাচ্চা ফোটে এগুলো আমি পালতে পারি না সময়ের কারণে। শীতের দিনে আমার মুরগিগুলি বেশ ভালো সার্ভার করে, তাই শীতের দিনে আমি বাচ্চা ফোটাবো। তো এতদিনে যে ডিমগুলো পারবে এগুলো আমি সেল করে দিব। যদি কেউ পাহাড়ি মুরগির ডিম নিতে চান বা এরকম ঝুটিওয়ালা মুরগির ডিম নিতে চান, অথবা সিল্কি মুরগি বা পিওর দেশি মুরগি অথবা চায়না দেশি বা শৌখিন মুরগির ডিম নিতে চান, অবশ্যই কমেন্ট বক্সে লিখে পাঠাবেন। আর দাম হবে আলোচনা সাপেক্ষে, আশা করি কেউ ঠকবেন না, আমিও ঠকাবো না কাউকে বন্ধুরা। তো যারা এখন Howlader Agro চ্যানেলটাকে সাবস্ক্রাইব করেনি তারা অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন, পাশে বেল আইকনটি ক্লিক করে অল বাটনটা ক্লিক করে দেবেন বন্ধুরা। আরেকটি কথা, রাজহাঁস আমাকে আমার রাজহাঁস নয়টা, এর মধ্যে অলরেডি ছ টাকা ডিম পাচ্ছে। যদি কারো ডিম লাগে রাজহাঁস, এই দেখেন আমার রাজহাঁসা, রাজহাঁস আছে, যে এটা হলো হাঁসা, তারা যে মজা মজা নিচ্ছে বা মিটিং করছে। আমাদের প্রতিদিন তিনটা চারটা করে ডিম পাচ্ছে, একদিন ছটা পেয়েছে। তো আশা করতেছি যে আমার নয়টার মধ্যে আটটা ডিম পাড়ার কথা, তো ঘুরে মানে আটটা ডিম পারে, আমরা বুঝতে পারছি। যদি কারো রাজহাঁসের ডিম লাগে অবশ্যই কমেন্ট করে জানাবেন, আমি রাজহাঁসের ডিমগুলো সেল করে দিব। যদি ভালো লাগে অবশ্যই মোবাইলে মানে আলোচনার সাপেক্ষে কমেন্ট বক্সে লিখে পাঠাবেন, রাজহাঁসের ডিমগুলো আমিও সেল করে দিব। তাহলে আমার মুরগি ডিম আমি সেল করছি, যারা নিতে আগ্রহী তারা অবশ্যই এই ভিডিওটা দেখে, সম্পূর্ণ ভিডিওটা দেখে অবশ্যই কমেন্ট করে জানাবেন কার ডিম, কার কার ডিম লাগবে, আমি সেভাবে আপনাদের ডিম দিব আশা করি। আর বন্ধুরা যদি আমার আলাদা চ্যানেলটা ভালো লাগে তবে অবশ্যই আমার ভিডিওটা দেখবেন এবং স্কিপ না করে সম্পূর্ণ ভিডিও দেখবেন আর সাবস্ক্রাইব করে নেবেন বন্ধুরা, আর পাশে বেল আইকনটি ক্লিক করে দেবেন বন্ধুরা। তো কেমন লাগছে আমার এই ছাদে হাঁস মুরগি কর্মযোগ্যগুলো সেটা অবশ্যই কমেন্ট করে জানাবেন বন্ধুরা। আর এরকম ভিডিও যদি পেতে চান অবশ্যই কমেন্ট বক্সে লিখে পাঠাবেন। আর যারা ছাদে উন্মুক্ত অবস্থায় মোরগ মুরগি পালেন তারা যদি মনে করেন যে আমার কোনো পরামর্শ লাগবে অবশ্যই জানা, আমি আপনাদের পরামর্শ দিতে আগ্রহী। আর যারা যদি মনে করেন যে না আপনারা আরও ভালো পরামর্শ দিতে জানেন তাহলে অবশ্যই সেটা সাদরে গ্রহণ করে বন্ধুরা। তো কেমন লাগলো আমার ছাদ বাগানে বিকালের কর্মযোগ্যগুলো সেটা অবশ্যই কমেন্ট করে জানাবেন বন্ধুরা। তো দেখতে থাকুন আর সুন্দর সুন্দর কমেন্ট করবেন, চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, পাশে বেল আইকনটি ক্লিক করবেন বন্ধুরা। আর আমার অনেক নিয়মিত গ্রাহক আছে যারা প্রতিদিন আমার ভিডিওগুলো দেখেন, লাইক করেন, শেয়ার করেন, কমেন্ট করেন, তাদেরকে অসংখ্য ধন্যবাদ, কৃতজ্ঞতা জ্ঞাপন করছি বন্ধুরা। তো সর্বোপরি চলে যাব, ভিডিওটা বেশি বড় করার লাভ নেই, তো আজ আর নয়, চলে যাব আবার নতুন কোনো পর্ব নিয়ে, নতুন কোনো ভিডিও নিয়ে হাজির হবো। ততক্ষণ Howlader Agro চ্যানেলের পাশে থাকবেন বন্ধুরা। আর এরকম সুন্দর সুন্দর ভিডিও পেতে চাইলে অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে লিখে পাঠাবেন বন্ধুরা। বন্ধুরা যদি অবশ্যই আমার চ্যানেলটা যদি ভালো লাগে আপনাদের, অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন, পাশে বেল আইকনটি ক্লিক করে বাটন ক্লিক করে দেবেন বন্ধুরা। আর এরকম সুন্দর সুন্দর ভিডিও পেতে চাইলে আর এরকম একটা সুন্দর ছাদ বাগান যদি আপনাদের ভালো লাগে, দেখেন কত সুন্দর সুন্দর গাছের দুন্দুল, এগুলো বীজ হয়ে গিয়েছে। অবশ্য বীজ রাখার ইচ্ছে ছিল না, কিন্তু অনাকাঙ্ক্ষিতভাবে বীজ হয়ে গিয়েছে, তো অসুবিধা নেই, এগুলো বীজ থাকবে। তাই সিম গাছ কিন্তু এই যে লাগানো হয়েছে, আপনারা বুঝতে পারছেন। এই যে একটা ছাদ, আমার দ্বিতীয় একটা ছাদ। যাক বন্ধু, এটা পরে দ্বিতীয় ছাদ নিয়ে আরেকটা পরে ভিডিও দিব। তো চলে যাচ্ছি, যাওয়ার আগে সবার সুস্বাস্থ্যতা কামনা করে আমি আমার ভিডিও শেষ করছি বন্ধুরা। আর যদি মনে করেন যে এরকম ভিডিও আরও পেতে চান তাহলে অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে লিখে পাঠাবেন। তো বিদায় নিচ্ছি বন্ধুরা, আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। বন্ধুরা আমার আজ আসে ডিম যদি কারো লাগে অবশ্যই কমেন্ট করে জানাবেন বন্ধুরা। তো আবার নতুন কোনো পর্ব নিয়ে হাজির হব, বিদায় নিচ্ছি, খোদা হাফেজ, সবাই ভালো থাকবেন, বিদায় বন্ধুরা।